শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর এই যে আমার স্নান টান শেষ, আর স্নান করে পূজা দিয়া উঠলাম। আর এই দেখো সোয়েটার, এত ঠান্ডা, বৃষ্টি তো আর কমার নাম নাই। চার দিন হয়ে গেল কন্টিনিউ বৃষ্টি, এখনও এত জোরে বৃষ্টি পড়তেছে, বাপরে বাপ। আর এই সোয়েটার পরতে পরতে আর ভালো লাগে না। কালকে অনেকেই মেসেজ কর মানে কমেন্ট করছো আর কি, যে এখনও সোয়েটার অ্যান্ড ঠান্ডা সত্যি মানে। আর ঠান্ডার দিনে তো কুয়াই যায় না যে শিলংয়ে এত বেশি ঠান্ডা হয়, দুইটা সোয়েটার লাগবো, সব কিছু দুইটা দুইটা, উপরে আবার আমরা শলও নেই, তো এত ঠান্ডা থাকে নভেম্বর ডিসেম্বরে আর কি। আর এখন চলতেছে এপ্রিল মাস, আর এপ্রিল মাসও এখন নর্মাল সোয়েটার না, এটা ভারী সোয়েটার, তো বুঝতে পারো কতটুকু ঠান্ডা এখনও এখানে। আর আওয়াজ মনে পাইতে আছো তোমরা, অনেক জোরে আর কি বৃষ্টি চলতে, যত অবধি বৃষ্টি উঠবো না আর ঠান্ডাও কমবো না। তো এই যে স্নান টান করে আসলাম, এখন চুল টুল সিঁদুর টিঁদুর পরি, আর তোমরা আমার ব্লগটার সাথে থাকো।
এখন স্নান টান করে আমি আসলাম বন্ধুরা এই যে রান্না করতে। তো দুপুরে রান্নাটা আমি শেষ করে নিই। আর এখন আমি মোনার জন্য আর কি একটু সবজি বানাবো, মানে আলু দিয়া। আর আমার ছোটো মেয়ে সেইভাবেই আর কি খাইতে ভালো পায়, তো ডেইলি আমার এটা কাজ আর কি, ওর জন্য এক্সট্রা রান্না করা। তাই আমার একটু টাইমটা বেশি লাগে কাজে, কেন আমার রান্না মানে আমাদের রান্না, তারপরে আমার ছোটো মোনার রান্না, তো অনেক ইয়ে হয়ে যায় গিয়ে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো রান্না বাড়াটা, চলো শেষ করে নিই তাড়াতাড়ি করে।
ফাইনালি রান্না বাড়া শেষ হলো বন্ধুরা। আর এই যে একা একা আমার পুচকি কি করো শোনো, কি করো? একলা একলা খেলো? বাবা দেখো রান্নাবাটি ঘর কত কিছু দিয়া খেলতেছে একলা একলা রে সোনা। এই যে খেলু করো তুমি? আচ্ছা খেলো, একলা একলাই খেলে কি আর করব। তো চলো আবার দেখি কি কি কাজ আছে, সব কিছু শেষ করি। হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি। হঠাৎ করে কেন কি বৃষ্টি কমলো, তো ভাবলাম একটু বাজারে যাই গিয়ে কিছু কিছু জিনিস আনার আছে। আর এই যে দেখো শুনো রেডি? তো চলো আমরা এখন বাজারে যাই, তোমাদের বাজারের সাথে তোমাদের শেয়ার করব কি কি কেনাকাটা করি।
আমরা ফাইনালি এই যে গেলাম গিয়ে আর কি মানে বাজারে। আর এই যে দেখো আমার নিউ নিউ ফ্রেন্ড সব বাইরেছি আমরা আর কি বাজার করতে। আর এই যে ডেলি তো দেখো ওনার সাথে আমি যাই, আর ও আমার হাজব্যান্ডের বন্ধু।
हेलो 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 पूजा दी, कैसा है?
कितना बनाया?
क्या क्या लिया है आप शॉपिंग में?
झोला भर के।
इतना भीड़ किस लिए है देखिए तो।
তো বাজার থেকে মাত্রই ঘরে আসলাম, আর ঘরে এসে এখন জাস্ট একটু বসলাম। আমার মেয়ে ঘুমায় পড়ছে, কুলেই ঘুমায় গেছিলো। আর কি কি বাজার আনলাম তোমাদের সাথে আমি কালকে শেয়ার করুম কালকের ব্লগে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো, আমিও যার যারকে পারবো সবাইকে সাপোর্ট করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।